হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন শুরু করলাম। এখন বাজে কয়টা জানো? এখন বাজে হচ্ছে 1:30। তো সকাল থেকে ইচ্ছা করে ভিডিওটা অন করিনি, তা ভাবছি একবারে রান্না টান্না করে তারপরে ভিডিও শুরু করব। আর আজকেও খুশির খবর, আজকে আর একটা ডিম দিছে পাখি। কালকে একটা দেখালাম না তোমাদের, আজকে আর একটা পারছে, ওইটা পরে দেখাচ্ছি। এখন উনি বসে আছে, তো ওই জন্য ভীষণই ভালো লাগছে। জানি না, মানে একটা মাস গেল ডিম দিতে, আবার এক মাসের মধ্যে আবার দেখো ডিম দিয়ে দিছে, বাচ্চা দিবে হয়তো বা আবার। আর আমার রান্নাবাড়ি কমপ্লিট, এই যে চুলা টুলা পরিষ্কার। আর কি কি রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি, নিয়ে যাই আগে। এই যে আজকে মজার মজার রান্না করছি, কিন্তু আমার ছেলের পছন্দ না, আমার ছেলে আবার ওই মাছটা পছন্দ করে না, তো ওই জন্য বলে কি আমার পছন্দের মাছ না। তো মাছটা সুন্দর করে রান্না করছি, তোমাদের দেখাচ্ছি। আমার পতিদেব ওখানে বসে আছে। ও আর এই যে বিছানা গুছানো হয়েছিল, ছেলে শুয়েছিল, ওই জন্য বালিশগুলো একটু আওলা ঝোলা। আর আমার পূজা দেওয়া তো কখন হয়েছে, সেই সকালে। আর এখন এত ফুল ফোটে গাছে, টগর ফুল, অনেক ফুল দিয়ে পূজা করা হয়। তো এটাই শুরু করলাম। সারাদিন কি করব জানি না, যা যা করব সেগুলো তো তোমাদের দেখাবোই। আর কি কি রান্না করছি সেটা আগে দেখো, ঠিক আছে? তো এই যে দেখো, এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, আলু বেগুন আর মূলা দিয়ে। এত সুন্দর গন্ধ বের হয়েছে কি বলবো, একদম ভাজা ভাজা করে করছি। আর এইটা হচ্ছে ডুমুর ভাজি, যেটা আমার ভীষণ পছন্দের। মাঝে মাঝে কয়েকটা একটু পুড়ে গেছে, তো ওইটাও খাই নিব, ফেলবো না। আর এটা হচ্ছে শোল মাছের ঝোল, বাটা মশলা টশলা দিয়ে, পেঁয়াজ রসুন সেগুলো দিয়ে। আর আমাদের বাড়িতে জানো শোল মাছটা কিন্তু এভাবে খায়, ওই যে উপরকার চামড়া ফেলে দিয়ে, মানে আমার এই শ্বশুর বাড়িতে। তো এই যে আজকের হচ্ছে এটাই মেনু আমাদের। তো শোল মাছটা এরকম করে বাজার থেকে একবারে ছুলে নিয়ে আসে, উপরকার যে চামড়া থাকে না, সেই চামড়া একদম টান দিয়ে ওরাই ছুলে দেয় কি সুন্দর করে। আমি বিয়ে হয়ে আসে একটু অবাক হতাম যে বাবা এভাবে শোল মাছ খায়, কারণ আমার বাবার বাড়িতে তো এভাবে খায় না, একদম গোটা গোটা পিচ করে খায়। আর এখানে একদম ওই চামড়া তুলে মাংসের মতো করে কাটে নিয়ে মানে তারপরে হচ্ছে যে রান্না করা হয়। মানে আমার বর ওই চামড়া থাকলে পারে এই মাছটা একদম খায় না। তো এই এসেতে কি হলো? হ্যাঁ কই ভগবান, বন্ধ বন্ধ। দেখছো হঠাৎ করে কেমন একটা হলো আমি জানি না। সমানে ওই সুইংয়ের যে ইয়েটা আছে ওইটা সমানে খটখট খটখট আওয়াজ হচ্ছে। বাবা এসিতে কি যেন একটা হলো বাবা, আমি তো অন করছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু খুব আওয়াজ হচ্ছিল। তোমরা কি বুঝতে পারলে আওয়াজটা? কেমন একটা খটখট আওয়াজ হচ্ছিল না? ভয় পেয়ে গেছি। কি যেন একটা হলো, অনেকগুলো আলো জ্বলে উঠছিল ওই ইয়ের কাছে। কারেন্ট চলে গেছিল, টাকা শেষ, মিটারের কারেন্ট চলে গেছে। আর মানে এসি চলতে চলতে কারেন্ট চলে গেছে। আমার বর কারেন্ট টাকা দিয়ে দিছে আর কি। আমাদের যে কি মিটার যেন, প্রিপেড মিটার, মানে টাকা দিলে পারে তারপরে হচ্ছে যে তোমার কারেন্ট থাকে, টাকা না থাকলে কারেন্ট থাকে না। তো ওই মিটারে টাকা দিল। আমি কি ভয় পাইছি বাবা এটুকু সময়ের মধ্যে। আমার এমনিতেই এই ইলেকট্রিক জিনিসে ভীষণ ভয়। আগে আমাদের যখন ইন্ডাকশান ছিল প্রথম প্রথম তো কি ভয় পেতাম ব্যবহার করতে। তো অনেক দিন ব্যবহার করছি, প্রায় 8-10 বছর। তারপর তো চুরি হয়ে গেল, তো এখন আর কিনিনি। এই আমাদের বাড়ি নতুন বাড়ি দিতে নিয়ে <laughs> আমার ইন্ডাকশান চুরি হয়ে গেছে জানো। আমার এই রান্নাঘর থেকে ওই যে গ্লাসটা, তোমাদের যে গ্লাসটা দেখায় না, ওই গ্লাসটা খোলা ছিল, আর সন্ধ্যার সময় কে যে নিয়ে চলে গেছে ভগবান জানে। তারপর থেকে আমার বর বলছে কিনে দে নে তুই, তা আমি বলছি না, একবারে ওই বাড়িতে কিচেনের সাথে একদম সেট আপ করে নিয়ে নিব, তখন কিনবো। তো যাই হোক, ইলেকট্রিক জিনিসে আমি ভীষণ ভয় পাই জানো, খুব। চলো এখন ছেলেকে খাবারটা দিয়ে দিই, আমরাও খাইনি, তারপরে আবার আসছি।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো আজকে চায়ের সাথে আছে সমোচা আর সিঙ্গারা। তো সমোচা আমি আর আমার ছেলে পছন্দ করি, আর সিঙ্গারা পছন্দ করে মা আর মায়ের ছেলে। তো চা খাওয়া কমপ্লিট। এদিকে দেখো কত বাসন মাজছি না, এগুলো হচ্ছে দুপুরের কয়েকটা ছিল, আর এই যে টিচার চলে গেছে ওদের প্লেটগুলো মাজা হয়নি। আমার এদিকে হাঁটা কমপ্লিট, তো হাটে আসে এগুলো সব মাজে রাখলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। দুপুরে দেখলেই তো 3 পদ রান্না করছি, কিন্তু আমার ছেলের তো মন ভরেনি, কারণ আমার ছেলে শোল মাছটা খায় না, একমাত্র কাতল মাছ আর রুই মাছটা একটু পছন্দ করে, আর চিংড়ি মাছ, তাছাড়া কোনো মাছই সে পছন্দ করে না। তো এই যে আমি রান্নাঘরে ঢুকছি, এখন আমার ছেলে আসে বলে কি মা আমি রান্না করব। তো জানো মাঝে মাঝে এত ভালো লাগে। আমার যেহেতু মেয়ে নাই, তবে অনেকেই আছে, হয়তো তোমরা ভাবতে পারো যে শুধু কি মেয়েরাই রান্না করে, ছেলেরাও করে। হ্যাঁ ছেলেরাও করে, তার মধ্যে আমার ছেলেটাও এরকম।
আমার ছেলে কোনো কিছুতে ধরো না নাই, ওকে যা হুকুম করা যায় সুন্দরভাবে করে, জানো, এত ভালো লাগে আমার, কি বলবো। তো এখন আমি রান্না করতে আসছি, আর ও রান্নার দিকে আগ্রহটা অনেক বেশি। যখনই কোনো কিছু নতুন বানাবো সাথে সাথে সে আসে, মা আমি এটা করে দিই, মা আমি পেঁয়াজটা কাটে দিই। পারে না কিন্তু জানো, তারপরেও সে চেষ্টা করে, মানে সে ভালোবাসে এগুলো করতে। তো আমার তো ভীষণই ভালো লাগে আমার ছেলে মেয়ে দুইটাই সে। তো এই যে ছেলে একদম নিজে হাতে আজকে রান্না করছে জানো, আমি শুধু ডিমটা পোচ করে দিছি। তো আজকে করব হচ্ছে ডিম পোচ ভুনা। তো ছেলে এখন বলে কি, মা তুমি একটু শিখাই দাও, তাহলেই আমি করতে পারবো। তা আমি বললাম আচ্ছা আমি শিখাই দিচ্ছি, তুই আসেক। তো এই যে দেখো শুরু হলো মা ছেলের রান্না রাত্রিবেলা, কারণ ছেলে তাছাড়া তো খাবে না, ওই জন্য ডিমটা করে দিচ্ছি। তো এই যে ডিম পোচের যে ভুনাটা করব তার জন্য এই যে গোটা গরম মশলাগুলো একটু দিয়ে দিলাম। আর দেখো কত ফাটছে না। আমি ছেলেকে বললাম যে বাবা থাক আমি করে দিই, তুই হচ্ছে পারবি না। বলে কি না মা আজকে আমি করবো, তুমি একটু শিখাই দাও। তো এত আগ্রহ যখন জানো তখন আমি একটু শিখাই দিই, কারণ সবারই তো সবকিছু জানা দরকার, তাই না? পরবর্তীতে হয়তো বাইরে যাবে, তখন তো সে নিজে একটু রান্না করে খাইতে পারবে। মানে অনেক চিন্তা ভাবনায় আর কি আসে এখন মাথায়, মা তো। তো যাই হোক, তাহলে প্রতিদিন কিন্তু করে না আমার ছেলে, মাঝে মধ্যে শখ করে তখন একটু করে। তো এই যে পেঁয়াজ রসুন বাটা আদা বাটা সব দিয়ে দিলাম, হলুদ লবণ, এখন সুন্দর করে কষাবো। আর জানো আমার ছেলে যদি না থাকতো তাহলে কিন্তু আমি আরেকটু তেল দিতাম। তো ছেলে বলে ও মা এত তেল দিও না, অল্প তেলেই রান্না করো। আমার তো তেল বেশি লাগে তোমরা জানোই। তো মা ছেলে দেখো কি যে রান্না করছি, তবে যেন ভীষণ টেস্ট হয়েছিল খাইতে। রাত্রিবেলা যখন খাইলাম ভীষণ মজা হয়েছিল। তো এই যে সমস্ত মশলা, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপরে এখন আমি বলছি বাবা একটুখানি দুধ দে, দুধ দিয়ে কষালে পারে মানে রান্নাটা আরো বেশি মজা হয়। তো ও বলে কি ও মা তুমি যেভাবে রান্না করো আমি না শিখে গেছি, মানে এরকম করে বলে আর কি। তো না বললে তো আর পারবে না, শখের রান্না। তো এই যে একটুখানি আগে জল দিয়ে নিলাম, দিয়ে আমার ছেলেই কিন্তু এটা নাড়াচাড়া করছে। তারপরে দেখো আমার ছেলে কিন্তু দুধটা দিয়ে দিল। তো দেখো অল্প পরিমাণে দুধটা দিল। তো এটা দিয়ে এখন সুন্দর করে কষায় নিবে, নিয়ে তারপরে মানে ডিমটা দিয়ে ঝোল দিয়ে, তারপরে ঝোল মানে এই যে সামান্য একটু জল দিয়ে দিবে, দিয়ে তারপরেই হয়ে যাবে ডিম পোচের ভুনা, ভীষণ মজাদার। তো বন্ধুরা মা ছেলের রান্না আজকে তো এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আর আজকের ভিডিওটা আমার এই ছোট্ট মোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিও, দিয়ে আমার পাশে থেকো। সবাই আছো তারপরেও বলছি, তো এই যে দেখো কত সুন্দর করে নাড়ে দিচ্ছে না ছেলেটা আমার। ছেলেটা আমার বড় হয়ে গেছে। <laughs> তো যাই হোক, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট। আর দেখো আমি কিন্তু অল্প অল্প করে ঝোল দিচ্ছি। তো এই যে রান্নাটা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে, তাহলে ভীষণ খুশি হব।